গণভাববাদীগণ অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা মীখার ভবিষ্যদ্বাণীগুলি অধ্যয়ন করার উদ্দেশ্যে তার কিছু প্রচার পর্যালোচনা করব। মীখা বইটি শুরু করেন তার নিজস্ব ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে। প্রথম পদটিতে বলা হয়েছে, যিহুদার রাজগণ যোথম, আহস এবং হিজকিয়ের শাসনকালে সদাপ্রভুর বাক্য মোরেশত নিবাসী মীখার কাছে আসে এবং পদের শেষ অংশে বলা হয়েছে যে তিনি শমরিয়া ও জেরুসালেমের উদ্দেশ্যে একটি দর্শন দেখেছিলেন। সুতরাং সেই রাজারা কখন রাজত্ব করেছিলেন সে সম্পর্কে আমাদের যে জ্ঞান আছে তার উপর ভিত্তি করে আমরা দেখতে পাই মীখার পরিচর্যা দক্ষিণ যিহুদা রাজ্যের ব্যাবিলনীয় বন্দিদশা থেকে প্রায় 100 বছর আগে ঘটেছিল। তিনি ভাওবাদী যিশাইয়ের সাথে একই সময়ে পৃথিবীতে বিচরণ করেছেন, কিন্তু যিশাইয়ের মতো নয়, বরং মীখা একটি ছোট গ্রামে সাধারণভাবে বড় হয়েছেন। সম্ভবত তিনি আসিরীয় বন্দিদশার মধ্যে উত্তর ইসরায়েল রাজ্য থেকে কয়েক মাইল দূরে জীবনযাপন করেছেন এবং হয়তো আসিরীয় রাজার দ্বারা যিহুদা রাজ্য ধ্বংসের সাক্ষীও হয়েছিলেন। যেহেতু মীখা কে এবং তিনি কখন বেঁচে ছিলেন সে সম্পর্কে কিছু জানতে পারলাম, চলুন আমরা তার বইয়ের মূল বার্তা নিয়ে আলোচনা শুরু করি। মীখার বইয়ে 7টি অধ্যায় রয়েছে এবং সেই অধ্যায়গুলোতে মীখা মূলত তিনটি মহান প্রচার করেন। যদিও তিনি উত্তর ও দক্ষিণ রাজ্য সম্পর্কে প্রচার করেন, মীখার প্রথম প্রচারটি সকলের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য। ঈশ্বর যখন যিহুদি জাতির সাথে একটি চুক্তি করেন এবং তাদের নিজের জাতি হিসেবে মনোনীত করেন, তখন ঈশ্বরের উদ্দেশ্য ছিল যেন ইহুদিরা তাদের জীবনযাপনের মাধ্যমে সমগ্র বিশ্বকে দেখায় যে ঈশ্বর কেমন। তবে মীখার দিনে উভয় রাজ্যের লোকেরা অবিশ্বস্ত ছিলেন। তাদের জীবনধারা এমন এক নৈতিক ও আত্মিক পতনের দিকে যাচ্ছে যা ঈশ্বরের সত্য ও সুন্দর সাক্ষ্য বহন করছে না। তা সত্ত্বেও মীখার প্রথম প্রচারে তিনি প্রকাশ করেন যে ঈশ্বর এখনও তাদের মাধ্যমে তার উদ্দেশ্যগুলি সম্পন্ন করবেন। যেমন জোনার মাধ্যমে ঈশ্বর অন্যদের দেখিয়েছিলেন যে তার অবাধ্য হলে কি ফল হয়, তেমনভাবে তিনি ইসরায়েল জাতিকে শাস্তি দিয়ে তাদেরকে নির্বাসনে পাঠিয়ে সারা পৃথিবীর কাছে নিজেকে প্রকাশ করবেন। এই সময়কালে কেউ যদি গভীর শোকে আচ্ছন্ন হতো, তবে হতাশায় মাথার চুল ছিঁড়ে ফেলা ছিল সাধারণ একটি প্রথা। তাই মীখা 1:16 পদে লিখেছেন, তোমাদের সন্তানদের যাদের তোমরা ভালোবাসো তাদের শোকে ন্যাড়া হও, নিজেকে শকুনের মতো ন্যাড়া করো, কেননা তারা তোমাদের কাছ থেকে নির্বাসনে যাবে। এই রেফারেন্সের মাধ্যমে কি বোঝানো হয়েছে? পবিত্র ভূমি থেকে ইসরায়েলীয়দের জোর করে সরিয়ে নেওয়ার মাধ্যমে ঈশ্বরের পবিত্রতা ও ন্যায় বিচার সবাই দেখতে পাবে। নাম উল্লেখ না করলেও বোঝা যায় আসিরীয়দের মাধ্যমে প্রথম শাস্তির ঝড় আসে, যারা উত্তর ইসরায়েল ধ্বংস করে এবং দক্ষিণ রাজ্য আঘাত হানে।
এরপর এক শতাব্দী পরে ঈশ্বর বাবিলকে ব্যবহার করবেন, যারা দক্ষিণ রাজ্যকে 70 বছরের জন্য নিশ্চিহ্ন করে দেবে এবং বহু শতাব্দী ধরে তাদের দুর্বল অবস্থায় রাখবে যতক্ষণ না প্রতিশ্রুত মসীহের মাধ্যমে পুনরুদ্ধার ঘটে। এই খবর শোনাটা নিশ্চয়ই খুব কষ্টকর ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হল মীখা তার প্রচারটি ইতিবাচক সুরে শেষ করেন। তিনি ভবিষ্যদ্বাণী করেন যে ইসরায়েল জাতির একটি অবশিষ্টাংশ পুনরুদ্ধার পাবে এবং বলেন, হে যাকোব, আমি নিশ্চয় তোমাদের সবাইকে জড়ো করব, আমি নিশ্চয় ইসরায়েলের অবশিষ্ট লোকদের একত্র করব। আমি তাদের খোয়াড়ের মেষদের মতো একত্র করব, যেমন চারণভূমিতে মেষপাল চড়ে, সেই স্থান লোকে ভরে যাবে। বন্দিদশা থেকে ফিরে আসবার জন্য যিনি পথ খুলে দেবেন, তিনি তাদের আগে আগে যাবেন, তার দ্বারা ভেঙে বের হয়ে আসবে। সদাপ্রভু তাদের রাজা তাদের মধ্য দিয়ে আগে আগে যাবেন। এটি ভবিষ্যৎবাণীমূলক ভবিষ্যদ্বাণীর একটি গুরুত্বপূর্ণ দিক যা প্রায় নজরে পড়ে না। আমরা সাধারণত ভবিষ্যতের দিকে মনোযোগ দিই, চিন্তা করি এই ভবিষ্যদ্বাণী কখন পূর্ণ হবে এবং তা দেখতে কেমন হবে। যদি শুধু ভবিষ্যতের দিকটাই দেখি তাহলে ভুলে যাই এই ভবিষ্যদ্বাণীগুলো আমাদের বর্তমান জীবনেও পরিবর্তন আনতে চায়, যেন আমরা আজই ঈশ্বরের ইচ্ছামতো চলতে পারি। যখন বিশ্বাসী জানে যে ঈশ্বর কে এবং তার পরিকল্পনা চিরকালের জন্য ভালো, তখন সে সহজে বোঝে কিভাবে বিশ্বাস রাখতে হবে, কি করতে হবে এবং বর্তমান জীবনে কিভাবে চলতে হবে। ঈশ্বর বিচার এবং নির্বাসনের মাধ্যমে ইসরায়েলকে সেই জাতিকে রূপান্তরিত করছেন যেভাবে তিনি চান। মীখা ভবিষ্যতে আসন্ন দুঃখ কষ্টের পূর্বাভাস দিচ্ছেন, কিন্তু যখন সবকিছু শান্ত হবে তখন তাদের জন্য ঈশ্বরের প্রতিশ্রুতি থাকবে, তিনি তাদের পুনরুদ্ধার করবেন এবং আগত মসীহের মাধ্যমে চিরন্তন আশীর্বাদ প্রদান করবেন। ঈশ্বর মন পরিবর্তন চান যা তার চরিত্রের সাথে সঙ্গতিপূর্ণ। একই সাথে তিনি তাদের পরিত্যাগও করেননি, এটিও তার চরিত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মীখার বাণী সেই ঈশ্বরে বিশ্বাস জাগায় যিনি ভালোবাসেন ও উদ্ধার করেন। তার কথাগুলি ইসরায়েলীয়দের উপর যেমন প্রভাব ফেলেছিল, তেমনি আজও আমাদের উপর প্রভাব ফেলতে বাধ্য। এবার মীখার দ্বিতীয় প্রচারের দিকে তাকানো যাক। মীখা 3 অধ্যায় 1 থেকে 5 অধ্যায় 15 পদে ভাওবাদী ইসরায়েল এবং যিহুদার দুর্নীতিগ্রস্ত নেতৃত্বের দিকে মনোযোগ দেন, শাসক, যাজক এবং ভাওবাদের দিকে। ভাওবাদী তাদের উপর জোরালোভাবে অভিযোগ করতে শুরু করেন। মীখা 3 অধ্যায় 1 থেকে 3 পদে বলেন, হে যাকোবের নেতারা, ইসরায়েলের শাসকেরা শোনো, তোমাদের কি ন্যায় বিচার সম্বন্ধে জানা উচিত নয়? তোমরা যারা সঠিক কাজ ঘৃণা করো এবং দুষ্কার্য পছন্দ করো, যারা আমার নিজ প্রজাদের গায়ের চামড়া এবং তাদের হাড় থেকে মাংস ছড়িয়ে নিচ্ছ, যারা আমার প্রজার মাংস খাচ্ছে, গায়ের চামড়া তুলে নিয়ে হাড়গুলি টুকরো টুকরো করছে, যারা সেগুলি কড়াইয়ের জন্য মাংসের মতো টুকরো টুকরো করছে, যেন পাত্রের মধ্যে মাংস।
মীখা যে এখানে কঠোর ভাষা ব্যবহার করছেন তা বলা যথেষ্ট নয়, বাস্তবতা আরও গভীর। পরিষ্কার বোঝা যাচ্ছে ক্ষমতার অপব্যবহার হচ্ছে আর সেটা ঠিক করা দরকার। আসলে এই ইসরায়েলীয় নেতাদের কাছ থেকে সম্পূর্ণ ভিন্ন আচরণ আশা করা হচ্ছে। প্রকৃতপক্ষে ঈশ্বর তাদের প্রত্যেককে বিভিন্নভাবে নিযুক্ত করেছিলেন যেন তারা সাধারণ মানুষের অধিকার রক্ষা করে সমাজে শান্তি ও মঙ্গল আনে। দ্বিতীয় বিবরণ 17 অধ্যায়ে ঈশ্বর স্পষ্টভাবে নেতাদের আদেশ করেছিলেন, যেমন রাজাকে নিজেদের জন্য ব্যবস্থা এর অনুলিপি লিখেন, তা মনোযোগ দিয়ে অধ্যয়ন করতে এবং সেই আইন অনুসারে রাজ্য পরিচালনা করতে। তিনি যাজকদের জনগণকে ব্যবস্থার শিক্ষা দেওয়ার জন্য আহ্বান জানান, যার মধ্যে রাজাও অন্তর্ভুক্ত। এবং পরিশেষে তিনি রাজা, যাজক এবং জনগণকে ঈশ্বর আইন মেনে চলার প্রতিশ্রুতি অটল রাখার জন্য ভাওবাদীদের পাঠান। কিন্তু মীখার সময় এই কর্মকর্তারা সম্পূর্ণরূপে তাদের লক্ষ্য হারিয়ে ফেলেছে। জনগণের জন্য তাদের নজর রাখার পরিবর্তে তারা ন্যায় বিচার বিকৃত করে ও লোকেদের অপব্যবহারে নিজেদের সমৃদ্ধ করার জন্য তাদের ক্ষমতা ব্যবহার করতে থাকে। যাজকেরা দুর্বল উপদেশ দিতে শুরু করেন, কারণ দুঃখজনক হলেও সত্য যে লোকেরা তখনই বেশি অনুদান দেয় যখন তারা বক্তার কথা পছন্দ করে ও সেই কথা তাদের আত্মিকভাবে চ্যালেঞ্জ করে না বা অস্বস্তিতে ফেলে না। প্রচারের এই স্বার্থপর প্রচারভঙ্গি মানুষকে আত্মিক দৃষ্টিভঙ্গি থেকে বিচ্যুত করে এবং যাজকদের নিজস্ব আত্মিক জীবন ম্লান ও প্রাণহীন হয়ে পড়ে। মীখা 3 অধ্যায় 5 পদে বিশেষভাবে ভাওবাদীদের সম্বোধন করে বলা হয়েছে, যেসব ভাওবাদী আমার লোকেদের বিপথে নিয়ে যায়, যদি তারা কিছু খেতে পায় তো শান্তি ঘোষণা করে, কিন্তু যারা তাদের খাবার দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়। অন্যান্য নেতাদের কথা উল্লেখ করে মীখা 3 অধ্যায় 9 পদে চিৎকার করে বলেন, হে যাকোবের বংশের প্রধানেরা এবং ইসরায়েলের শাসকেরা, শোনো, যারা ন্যায় বিচার ঘৃণা করে এবং যা কিছু সরল তা বিকৃত করে। 3 অধ্যায় 11 পদে তিনি তাদের সকল দুর্নীতির সারসংক্ষেপ তুলে ধরে বলেন, তাদের প্রধানেরা ঘুষ নিয়ে বিচার করে, তাদের যাজকেরা পারিশ্রমিক নিয়ে শিক্ষা দেয় এবং তাদের ভাওবাদীরা অর্থের বিনিময়ে ভবিষ্যৎ বলে দেয়। মীখার কাছে বিরক্তির বিষয়টি হল, এই নেতারা যারা সক্রিয়ভাবে প্রভুর চুক্তির সাথে বিশ্বাসঘাতকতা করছে, তারা তাদের দুর্নীতিকে ন্যায্যতা দেওয়ার জন্য প্রভুরই নাম ব্যবহার করছে। মীখা 3 অধ্যায় 11 পদে শোকের ভঙ্গি শেষ করেন এই বলে, তবুও তারা সদাপ্রভুর সাহায্যের আশা করে বলে, সদাপ্রভু কি আমাদের মধ্যে নেই? আমাদের উপর কোনো বিপদ আসবে না।
এ দৃশ্যটি কল্পনা করুন, ইসরায়েলীয়রা দুর্নীতিগ্রস্ত জাতিগুলোর দ্বারা ঘিরে রয়েছে এবং যাদের আলোর ও ন্যায় বিচারের বার্তা আনার কথা, তারাই হয় অত্যাচারীদের সাথে হাত মিলিয়েছে, নয়তো নিজেরাই অত্যাচারী হয়ে উঠেছে। এমনকি ঈশ্বরের ঘরেও তারা ঈশ্বরের সত্য বাক্য শুনতে পায় না। পরিবর্তে তাদের খুশি ও আত্মিকভাবে নিস্তেজ রাখার জন্য তারা শোনে একরকম হালকা মিশ্রিত বাক্য। তাই তারা ভাওবাদী এবং ব্যবস্থা থেকে প্রকৃত রূপান্তর ও ঈশ্বরের প্রকাশ থেকে বঞ্চিত হচ্ছে। ফলস্বরূপ তারা অন্ধকারে হাঁটছে। ভাওবাদী যিশাইয় একই রকম অনেক বিষয় নিয়ে প্রচার করেন। এই মহান ভাওবাদীরা উভয়ই সরকার নিয়ে উদ্বিগ্ন। যিশাইয় ঈশ্বরের সিংহাসন ও তার সিংহাসন থেকে সার্বভৌম শাসনের দিকটি তুলে ধরেন। মীখাও ঈশ্বরের সিংহাসন নিয়ে প্রচার করেন, তবে তিনি এই দিকটিতে জোর দেন যে ঈশ্বর শাসনের দায়িত্ব মানুষের উপর অর্পণ করেন এবং প্রত্যেক স্তরের নেতৃবর্গকে তাদের ক্ষমতার ব্যবহারের জন্য জবাবদিহির মধ্যে রাখেন। যদি ঈশ্বর নিযুক্ত সরকারকে কার্যকর করতে হয়, তবে এই নেতাদের অবশ্যই ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্ক রাখতে হবে। যদি সরকারের দায়িত্বপ্রাপ্তরা দুর্নীতিগ্রস্ত হয় এবং অন্ধকারে চলে, তবে ঈশ্বরের শাসন ব্যবস্থার সমগ্র পরিকল্পনা ভেঙে পড়ে এবং সকলেই কষ্টভোগ করে। তবে সমস্যাটি আসলে ব্যবস্থার মধ্যে নয়, বরং নেতৃত্ব দানকারীদের হৃদয়ে। শেষ পর্যন্ত এই সব ব্যবস্থা কেবল তাদের হৃদয়েরই প্রতিচ্ছবি, যারা সেগুলো গঠন করে ও যারা সেগুলোর প্রতি সাড়া দেয়। ভাওবাদীগণের বইগুলো পড়ার সময় আপনি লক্ষ্য করলে দেখবেন যে যখন তারা এই রাজনৈতিক আলোচনায় লিপ্ত হয়, তখন তারা খারাপ ফলাফলের জন্য ব্যবস্থাকে দোষারোপ করে না, বরং তারা স্বার্থপরভাবে ক্ষমতা ব্যবহারকারী নেতাদের দোষারোপ করে। তাদের স্বার্থপরতা সমগ্র ইসরায়েলকে প্রভাবিত করে, যারা জনগণের হৃদয় যাচাই করার জন্য আহ্বানপ্রাপ্ত। যদি তারা নিজেদের হৃদয়ও পরীক্ষা না করে, তবে লোকেরা বিপথগামী হয়। প্রতিটি ব্যক্তি তার নিজের পছন্দের জন্য দায়ী। তবে নেতাদের কেবল নিজের জন্যই নয়, বরং তাদের চারপাশের লোকদের উপর প্রভাব ফেলার জন্য দায়ী হতে পারে। তাদের বিচার করা হয় এই কারণে যে তারা ঈশ্বরের ইচ্ছানুযায়ী জনগণের জন্য শৃঙ্খলা ও সুশাসন আনতে নিজেদের ক্ষমতা যথাযথভাবে ব্যবহার করেননি। তবে ভালো করে খেয়াল করুন, নেতৃত্বের আসনে না থাকলেও আমরা দায় থেকে মুক্ত নই। দেখুন, জীবনের প্রত্যেক ব্যক্তিরই কারো না কারো উপর বা কিছুর উপর ক্ষমতা থাকে, এমনকি যদি তা কেবল তার নিজস্ব কাজ ও প্রতিক্রিয়ার উপরও হয়। রাজা এবং নির্বাচিত কর্মকর্তাদের ক্ষমতা আছে অবশ্যই, কিন্তু প্রতিবেশীদের, নেতাদের এবং সহকর্মীদেরও তা আছে। বাবা মা, ভাই বোন এবং স্বামী স্ত্রীরও আছে। আমাদের সবার সম্পর্কে মাঝে ক্ষমতা রাখার সম্ভাবনা আছে, আর আমরা প্রত্যেকেই কিভাবে এই ক্ষমতা ব্যবহার করেছি তার জন্য সৃষ্টিকর্তার কাছে জবাব দেব।
অনেক খ্রিস্টানদের পুরাতন নিয়মের সেই অংশগুলি বুঝতে সমস্যা হয় যেখানে ঈশ্বর নিযুক্ত সরকারের কথা বলা হয়েছে। যদিও সাধারণ ইসরায়েলীয়রা ধর্ম ও সরকারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ বুঝতে পেরেছিল, আজকের সাধারণ খ্রিস্টানরা উভয়ের মধ্যে একটি স্পষ্ট সীমারেখা টেনে দেয়। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইসরায়েলের লোকেরা ঈশ্বরের সাথে একটি চুক্তিতে আবদ্ধ, কিন্তু তারাও একটি জাতি। তাদের কেবল যাজক এবং ভাওবাদীদের দরকার ছিল না, তাদের একটি কার্যকর সমাজেরও প্রয়োজন ছিল, যেমন সরকার, আইন, কর ইত্যাদি। এই আইনগুলি তাদের ধর্মীয় ব্যবস্থায় অন্তর্ভুক্ত করা হয়েছিল যাতে ধর্ম ও সরকার বিচ্ছিন্ন না হয়। নির্বাসনে যাওয়ার সাথে সাথে এই সংযোগ দুর্বল হয়ে পড়ে এবং নির্বাসন থেকে ফিরে আসার পরে এটি আরও দুর্বল হয়ে পড়ে। যিশুর সময়কালে যিহুদি ধর্ম সরকার থেকে প্রায় সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন ছিল। মণ্ডলীর প্রাথমিক যুগের খ্রিস্টানরা, এমনকি যারা নতুন নিয়ম লেখেন, তারাও এই পার্থক্য ধর্মীয় ও রাজনৈতিক ব্যবস্থার মধ্যে বাস করেছিলেন। পুরাতন নিয়মে বেশিরভাগই শাসন ব্যবস্থার নিয়ম নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু নতুন নিয়ম শেখায় কিভাবে আমরা বর্তমান সরকারের অধীনে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে জীবন কাটাতে পারি। উদাহরণস্বরূপ, প্রেরিত পৌল আমাদের বলেন না যে কিভাবে যুদ্ধে যেতে হবে বা অর্থনীতির বিষয়গুলো কিভাবে পরিচালনা করতে হবে। এটা আমাদের ভেতরের জীবন নিয়ে ভাবতে সুযোগ করে দেয়, কিন্তু এমনভাবে নয় যে আমরা আমাদের চারপাশের জগৎ থেকে মুখ ফিরিয়ে নেব। আমরা ভুলে যেতে পারি না যে খ্রিস্টানদের জন্য পৃথিবীতে লবণ ও আলো হওয়া কতটা গুরুত্বপূর্ণ। কিছু বিশ্বাসী এমন কথা বলবে, রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি রাজনীতির সাথে নই, সুসমাচারের উপর মনোযোগী। তবে আপনি যদি সত্যি মীখার দ্বিতীয় প্রচারটি বুঝতে পারেন, তাহলে আপনি জানেন যে মীখা আমাদের ভিন্নভাবে চিন্তা করার জন্য চ্যালেঞ্জ করছেন। তিনি বলবেন যে ঈশ্বর সরকার পরিচালনা করেন এবং এর মাধ্যমে কাজ করেন এবং বিশ্বাসী হিসেবে আমাদের অবিশ্বাসীদের উপর নেতৃত্ব ছেড়ে দেওয়া উচিত নয়। আর আমরা যেমন স্বয়ং যিশুর কাছ থেকে শিখি, যখন আমাদের চারপাশের রাজনৈতিক পরিবেশ ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন করে না, তখনও আমাদের অন্ধকারে আলো হতে বলা হয়। শেষ করতে করতে সমাজে আপনার ভূমিকা বিবেচনা করুন। আপনি কি নিজেকে একজন নেতা হিসেবে দেখেন? সত্য কথা হলো, বিশ্বাসী হিসেবে আমাদের সকলকে লবণ ও আলোর মতো জীবনযাপন করে নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান করা হয়েছে, যেন আমরা আমাদের প্রতিবেশীদের প্রত্যেকের কাছে খ্রিস্টকে প্রতিফলিত করি। এটি আপনার পরিবারে, আপনার শহরে, আপনার স্কুলে এবং যেখানেই আপনি নিজেকে পান না কেন, ঈশ্বরের ভালোবাসা দিয়ে সমাজকে প্রভাবিত করার জন্য আপনার সরকারি কোনো পদ বা পদবি থাকার প্রয়োজন নেই। মীখা আমাদের বুঝতে সাহায্য করে যে আপনার সরকার খ্রিস্ট ধর্মের প্রতি বন্ধুত্বপূর্ণ হোক বা নিপীড়ক হোক, আপনাকে নেতা হতে বলা হয়েছে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনাকে প্রেমে নেতৃত্ব দেওয়ার জন্য এবং যখনই সম্ভব ঈশ্বরীয় পরিবর্তন আনার জন্য আহ্বান করা হয়েছে।